সো গাইস, আমি Mintu Mahata, তোমরা অনেকে চিনো। তো আমাদের চ্যানেলটা আছে, ওটা আজকে অলরেডি delete হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সার্চ করে আর সেটা বেরোচ্ছে না। তো তারা যেটা চেয়েছিল ওটা অলরেডি তারা করে দিয়েছে। আর আজকে হচ্ছে এগারো তারিখ, তোমরা সবাই এগারো জানুয়ারি delete হবে পড়ছিল। আমাকে নিয়ে একটা রোস্ট ভিডিও করে দিতে হচ্ছে কাঞ্চন কুমার। তো সে আমাকে বলছে স্টিকারটা স্ট্রাইক দেয়নি। হ্যাঁ মানছি স্টিকারটা আমাকে স্ট্রাইক দেয়নি, বাট সে আমাকে একটা কথা বলছে যে তোর চ্যানেল আমি delete করে ছাড়বো। তো সেই হিসেবে সে স্ট্রাইক দেয়নি, বা সে বলে করে অন্য কেউ স্ট্রাইক দিয়ে করিয়েছে। এখন তোমরা আমার মেন উদ্দেশ্য, তোমরা আমাকে খুব খুব সাপোর্ট করো, কারণ এটা হচ্ছে আমার নিউ চ্যানেল। তোমাদের আমি সাপোর্টটা চাই, কারণ তোমরা আমাকে প্লিজ, মানে তোমরাই একমাত্র ভরসা যেটা আমার সাপোর্ট করতে পারবে, তোমরাই, আর কেউ নেই। আর দর্শকই হচ্ছে মেন, কারণ আমরাই তারাকে এই সিঙ্গারগুলোকে মানে গানগুলোকে ভিডিও করে করে বা যখন একটু সপরে ওঠার চেষ্টা করছে আর নিচে নামিয়ে দিচ্ছে, কারণ তোমরা করে কি করবো। আর আমি একটা কথা বলতে চাই, আমার মতন যদি ভিডিও করছো ওকে সাবধানে করবে, কারণ তারা এইভাবে স্ট্রাইক দিচ্ছে বুঝতে পারছি না। আমাকে দিয়েছে এবং আমার আর একটা বন্ধুও দিয়েছে। কি বলতে চাইছি যে আমাদের গানকে ব্যবহার করবে না। তো এটাই এখন তোমাদের মেন উদ্দেশ্য। আমরা এখন সবাইকে একজোট হয়ে করে কাজ করতে হবে। আমার মতন যে যে ভিডিও করো প্লিজ আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আর গাইস, আমি ভাবছি এই চ্যানেলে এবার থেকে আমি কমেডি ভিডিও বানাবো। অলরেডি আমার শ্যুট হয়ে গেছে, তো আমি কাল পরশু দিকে একটা ভিডিও আপলোড করবো, কারণ তোমাদের সাপোর্ট চাই। আর তোমরা আমাকে বেশ সাপোর্ট করো, আর চ্যানেলটাকে পারলে একটু সাবস্ক্রাইবটা করো। আর কিছু বলার নেই আমার, thank you.